চোর ছাড়া জগতে কিছু দেই না, ছোট চোর, বড় চোর, মাঝে চোর। এখন শেষ সময় বাজনা মাইয়ের একটু রাস্তা, এটা হচ্ছে সব চোর। চুলের মাটি দেয় এখন, ইট দেয় না, আমরা চুলের মাটি।
হাতের চাপেই গুড়ি হয়ে যাচ্ছে রাস্তার ইট। ইটভাটায় ফেলে রাখা নষ্ট ইট দিয়েই করে যাচ্ছে 1 কোটি 30 লক্ষ টাকার একটি রাস্তার কাজ। ঠিকাদার ক্ষমতার দোহাই দিয়ে যা ইচ্ছা তাই করে যাচ্ছে এই রাস্তার কাজ নিয়ে। প্রায় 2 বছর ফেলে রাখার পর নিম্নমানের ইট এবং খোয়া দিয়ে রাস্তাটির কাজ শুরু করেছে। খোঁজ নিয়ে জানা গেছে, এই ঠিকাদার যেখানেই কাজ করছেন নিম্নমানের ইট এবং খোয়া ব্যবহার করছেন প্রত্যেকটা কাজে। 1 কোটি 30 লাখ টাকার একটি রাস্তার কাজ ছোট বাচ্চাদের খেলনার ইট ব্যবহার করে রাস্তাটির কাজ সম্পন্ন করছেন মনির জমাদ্দার নামের এক ঠিকাদার। বরগুনার পাথরঘাটা উপজেলার কাকচিড়া ইউনিয়নের খাসতবক মাদানীনগর এলাকায় 1400 মিটারের একটি রাস্তার কাজ চলমান রয়েছে। সেই কাজে বর্তমানে যে ইট ব্যবহার করা হচ্ছে, এলাকাবাসীর দাবি এই ইট দিয়ে রাস্তাটি করলে 3 মাস যেতে না যেতেই রাস্তাটি পুনরায় ভেঙে যাবে। নিম্নমানের এই কাজ নিয়ে এলাকাবাসী প্রতিবাদ করলে ঠিকাদার মনির জমাদ্দার জানান, তারা মনির জমাদ্দারকে কাজে বাধা দিলে কাজ বন্ধ করে দেবেন এবং ঠিকাদার আরও বলেন, যদি আরও ভালো কাজ করতে হয় তাহলে এলাকাবাসীর পকেটের টাকা দিয়ে এই কাজটি সম্পন্ন করতে হবে।
আমরা কইলে কয়, তোমাকে উঠাইতে তোমরা করিয়ে লও। কথা বলছি, এর আগে যে নিচে যে খোয়া দিছে,
এই সময় আমরা কথা বলছিলাম।
এই সময় আমরা কইছি যে কি দেন? কয় যদি আছে ভালো করতে হলে আমরা উঠাই দিয়ে আমরা করিয়ে লই।
এর আগে যখন তারা ইঞ্জিনিয়ার এবং ওই যে সাববেজের মালটা দিছে, তখন আমি মনির ভাইকে ফোন দিয়েছিলাম যে মনির ভাই, আসলে যে মালগুলো দিচ্ছেন, এই মালগুলো তো হচ্ছে না, এটা কি মাল দেওয়া হয়? এরকম মাল দেয় রাস্তায়? সে এক কথায় বলে দিয়েছে, ভাই ডিস্টার্ব করবেন না, যদি ভালো লাগে কাম করবো, নাইলে আপনার কোথায় আপনারা করিয়ে লন। এটা যদি কন্ট্রাক্টরের একটা কথা হয়, তাহলে সেক্ষেত্রে তার সাথে তার দ্বিতীয়বার এই বিষয়ে আলোচনা করা আমাদের মানে আসলে ঠিক হবে না। এই জন্য দ্বিতীয়বার আমরা আলোচনা করি না, চিন্তা করছি যে যা করে ওরা করে যাক, আর ভালো লাগলে করুক, না ভালো লাগলে না করুক, রাস্তায় থাইকে যাক, এটা এখন খুশি। রাস্তার অবস্থা কি হইবে, কয়দিন থাকবে? এই যে এই হলো ইটের আমাদের মেগা ডাম বাইরেছে। এই যদি এইরকম যদি ইট দিয়ে যদি রাস্তা করা হয়, রাস্তাটা কতদিন আসলে টেকসই থাকবে? সরকার কি বরাদ্দ এই পর্যন্তই ছিল? সরকারকে আমি সরকারের কাছে বা আমি কর্তৃপক্ষের কাছে জানতে চাই যে আসলে আমাদের মানে রাস্তার জন্য বরাদ্দ মানে এই কি নিম্নমানের ইট? এটা তো মনে হয় 3 নাম্বার ইটও না, যেটাকে বলা হয় যে গরিয়ার ইট, ইটের গরিয়ার ইট বলে যেগুলো এই সে ব্রিক ফিল্ডের, সেই ইট দিয়ে রাস্তা করতেছে মূলত। এগুলো আসলে মানে মানা সম্ভব না। এই জন্য আমরা এর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে ইসের রোডসের, তাদের কাছে আমরা এই বিষয়টা আমরা মানে তাদের দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি।
নাম্বার ইট দিমু। আমাকে পল্টু মিয়ায় করতে দেয় না রাস্তা, এবার এই 5 তারিখের পর আমরা এই কাজ নিয়েছি, নেওয়ার পর আমরা আপনাকে ওই রাস্তাটা সুন্দর মতো করিয়ে যাম। আমি 8টার দড়ি করে দিয়েছি, কন্ট্রাক্টারে করে দিয়েছি। হ্যাঁ, হ্যাঁ, কইছি 1 নাম্বার ইট দেবে, এখন ইট দেয় এই 2 নাম্বার ইট, 3 নাম্বার ইট আইসে আজকে বাংলা দেয়।
এই ইট, এই এক নাম্বার, এই এই
যে 3 নাম্বার হইলেও তো সম্ভব হয়, তাও তো না। এগুলা একদম রাবিশ, চুলার মাটি। এগুলা আপনারা কি কি দিতেছেন? হ্যাঁ, কিন্তু হেরা কোনো কর্ণপাত নেয় না, হেরা
ইট টানতেই থাকে।
তাদের মন গড়া ভাবে তারা এই টানতেছে।
এই বিষয়টি নিয়ে আমরা ঠিকাদার মনির জমাদ্দারের সাথে কথা বলার চেষ্টা করেছি। তিনি নিম্নমানের ইট দেওয়ার কথাটি স্বীকার করে বলেছেন, যেহেতু ইট ভাটা থেকে ইট আনা হয়েছে সেক্ষেত্রে ইটের মান 19-20 হতে পারে।
ইট এখন তো বাটা দিয়ে দেয়, এটা 19-20 হয়, এই আর তো কোনো সমস্যা তো আর 6 ইঞ্চি ফিটনেস।
এ বিষয়ে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এলজিডি কর্মকর্তা সমীরণ মণ্ডল জানান, রাস্তাটির কাজ খুবই নিম্নমানের এবং তিনি খবর পাওয়ার সাথে সাথে ঘটনাস্থলে গিয়ে কাজ বন্ধ করে দিয়েছেন।
এলাকাবাসী না, আমার নিজেরই অভিযোগ আছে।
যে ইটগুলো এগুলো কি পরিবর্তন করবে তাইলে?
ওনার যে কাজে আমি গেছিলাম, এটা ওনার যে ইটের কোয়ালিটি যেটা আছে সেটা দেখছি, এটা ওনার হচ্ছে খুবই নিম্নমানের। আমি কাজ আপাতত বন্ধ রাখতে বলছি।